আরে ভাতিজা, ওই জায়গায় আছে, ধর ধর ধর, তাড়াতাড়ি ধর, ভালো করে ধর, ওই জায়গাতে আছে, তুই বুঝছস না কে? আবার কি করতেছস?
হ্যালো গাইস, তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের ছোট্ট নদীতে আজকে মাছ ধরার জন্য, ঠিক আছে? তো আমার সাথে আমার আছে ভাতিজা, তো ভাতিজার কাছে জাল আছে, দেখেন জাল, ঠিক আছে? এগুলো দিয়ে কিন্তু আমরা মাছ ধরি। তো আজকে আমাদের ছোট্ট নদীতে কিভাবে মাছ ধরি না ধরি সব কিছু আজকে আপনাদের দেখাবো, ঠিক আছে? সাথেই থাকবেন। তো চলেন আজকে আমাদের ছোট্ট নদীতে যাওয়া যাক এবং ছোট্ট নদীটা আমাদের কত সুন্দর সেটাও আপনারা দেখতে পারবেন। ওকে, তো বরাবরের মতো চলে আসলাম আমাদের ছোট্ট নদীতে। এ হচ্ছে আমাদের ছোট্ট নদী, আর এই ছোট্ট নদীতেই কিন্তু আমরা মাছ ধরবো। তো ভাতিজা আমার রেডি হচ্ছে, ঠিক আছে, মাছ ধরার জন্য। আর এখানে দেখেন আরও সবাই মাছ ধরতে আসে। তো ভাতিজা অলরেডি এখন পানিতে নেমে গিয়েছে, যেগুলো দিয়ে আমরা মাছ ধরি সেই জিনিসগুলো নিয়ে, ঠিক আছে? তো এই জিনিসগুলো দিয়ে এখন আমরা মাছ ধরবো যেভাবে, সেই রকমভাবে আপনাদের দেখাচ্ছি। তো এগুলো এখন কিন্তু পানিতে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? তো ভাতিজা আমার ছাড়তে আছে ধীরে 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 ধীরে, পুরোটাই যখন ছাড়া হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনারা দেখতে পাবেন যে এগুলোতে মাছ আটক হয় কীভাবে, ঠিক আছে? তা আমরা কিন্তু মূলত যখন কাজ কাম না থাকে তখন আমি ভাতিজা আর আমি চলে আসি আমাদের এই ছোট্ট নদীতে, এবং ছোট্ট নদীতে এসে কিছুক্ষণ সময় কাটাই, দেখা যাচ্ছে আধা ঘন্টা 1 ঘন্টা। তো আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে যে আমাদের খাবারের সমান মাছ হয়ে যায়, ঠিক আছে, তরকারির সমান মাছ হয়ে যায়। তো এইগুলো দিয়ে কিন্তু আমরা তরকারি রান্না করি। তো ভাতিজা আমার মাছ বরাবর চলে গিয়েছে, ঠিক আছে, এইগুলো সাথে সাথে। এগুলোর নাম হচ্ছে আমাদের দেশে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় জাল, ঠিক আছে? এই জালগুলো দিয়ে আমরা মারি। তো আমাদের এলাকার যারা আছেন চাঁপাইনবাবগঞ্জ, ঠিক আছে, কিংবা যারা যারা এই জিনিসগুলো দিয়ে মাছ মারেন তারা তারা অবশ্যই চিনতে পারবেন যে এই জিনিসটা কী আর এটা কী দিয়ে মাছ মারা হয়, ঠিক আছে? তো মূলত এই জিনিসটা দিয়ে পুঁটি মাছ মারা হয়। কীভাবে পুঁটি মাছগুলো মারি সেটা দেখবেন। তো অলরেডি এখন আমরা কিন্তু এই জালগুলো উঠাইতে আসি, ঠিক আছে? তো এখন মাছ আমাদের কত কত মাছ পড়েছে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো ভাতিজা আমার জালগুলো উঠাইতে আসে আর অনেক মাছ পড়ছে। তো ভাতিজা এখন ওই পার থেকে এই পারে চলে আসতে আসে। তো আমরা অনেক হেলে দুলে কিন্তু জালগুলো ছেড়েছিলাম, হঠাৎ করে একজন কিন্তু আমাদের কাছে নৌকা নিয়ে চলে এসেছে, ঠিক আছে? তো ভাতিজাকে বললাম যে পানিতে আর নামার দরকার নেই ভাতিজা, তুমি এখন এই নৌকাটা দিয়ে জালটা উঠে ফেলাও, ঠিক আছে? ভাতিজা তো অনেক খুশি, নৌকা পাইছে, হ্যাঁ, বলতেছে কাকু আমি এখনই যাইতাছি, নৌকা দিয়ে আমি জাল উঠে নিয়ে আসতেছি। লাফ দিয়ে চলে গেল ভাতিজা, ঠিক আছে? দিয়ে মনে করেন যে জাল উঠাইতে আসে। তো জালে কি মাছ পাইছে, কি পরিমাণের মাছ পাইছে আপনাদের পুরাটাই আমি দেখাইতে আসি, ঠিক আছে? সাথে থাকেন। তো ভাতিজা ধীরে ধীরে কিন্তু আমার কাছে আসা শুরু করলো। আর মাঝ নদীতে গিয়ে ভাতিজা নৌকা চালাতে জানে না, নৌকাটাকে পাকে পাকে ঘুরাইতে আসে। আমি কই কিরে ভাতিজা তুই নৌকা ঘুরাইতে আসিস কে, তুই আমার কাছে আয় ধীরে ধীরে। কই যে কাকা আইতাছি আইতাছি, ঠিক আছে? তো আমি তো একটা বড় বিপদে পড়ছি ভাতিজার একাই নৌকাতে ছেড়ে দিয়া। যদি আমি নৌকার লগে যাইতাম ভাতিজা হয়তো এরকম পাকে পাকে মাছ বরাবর ঘুরতো না, ঠিক আছে? তারপরও ভাতিজা চেষ্টা করতেছে ধীরে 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 সব কিছু উঠে নিয়ে আসার, ঠিক আছে? তো অলরেডি ভাতিজা কিন্তু চলে এসেছে আমার কাছে, হ্যাঁ। তো দেখেন এখন মাছ কী পরিমাণের মাছ পড়ছে জালে। তো আজকে কিন্তু সেরকম মাছ পাই নাই, আমি মনে করছিলাম যে ভরপুর অনেক মাছ পাবো। তো যে মাছ উঠছে জালে এই মাছগুলো দিয়ে বর্তমানে আমরা আজকে আমাদের তরকারি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন কিভাবে কত মাছগুলো।